আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটি চমৎকার রাস্তার ভিডিও, পাশাপাশি তুরাগ নদীর পাশের ভিডিওটি ধারণ করার চেষ্টা করব। আমি গাবতলী থেকে এই মুহূর্তে আপনাদের
বেড়িবাঁধের রাস্তাটি দেখাতে চলেছি।
এই যে কারণে মূলত আমি ভিডিওটি করছি সেটা হচ্ছে তুরাগ নদীর পাশে দেখুন মানুষের হেঁটে চলাফেরা করার জন্য কত চমৎকারভাবে একটি রাস্তা করে দিয়েছে নদীর ওপর দিয়ে। এটা মোহাম্মদপুরের পাশ থেকে শুরু করে একেবারে উত্তরা পর্যন্ত চলে এসেছে। এবং একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, এত বড় একটা সুন্দর রাস্তা নদীর ওপর দিয়ে করা, এটা কিন্তু যেন তেন কথা না। আমাদের বাংলাদেশের সৌন্দর্য একটা পর্যটন খাত করার মতো একটা কিন্তু সুইটেবল প্লেস তুরাগ নদীর এই জায়গাটা হতে পারে। তারই প্রেক্ষাপটে আপনারা হয়তো দেখছেন ভিডিওতে, রাস্তা দেখছেন, খুব দ্রুত গাড়ি চলে যাচ্ছে। ওই যে এবার দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে যে রাস্তার পাশ দিয়ে কত সুন্দরভাবে এই যে ইয়েটা চলে গেছে, মানে মানুষের নদীর ওপর দিয়ে হেঁটে যাওয়ার সেই রাস্তাটা চলে গেছে। এই রাস্তাটা বিশাল বড়, মোহাম্মদপুর থেকে শুরু করে এদিকে গাবতলী, এই পাশ দিয়ে তুরাগ নদী হয়ে আবদুল্লাপুর এদিকেও চলে এসেছে। হ্যাঁ, পুরো মাঝে মাঝে কিছু জায়গায় কার্যক্রম বাকি আছে যদিও, তবে একটা জিনিস আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে যে আগে এই জায়গায় প্রচুর পরিমাণে এই নদীতে কচুরিপানা ছিল, সেই কচুরিপানাগুলো এখন দেখছি না, অনেক পরিষ্কার করেছে। আর একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম যে প্রতিনিয়ত পরিষ্কারের কার্যক্রম চলছে। শুধু তাই না, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার পাশে যে তুরাগ নদী, এটা যদি ঠিক মতো পরিচর্যা করে পরিশোধন করে সুন্দর একটা জায়গা করতে পারে, তাহলে আমার মনে হয় বাংলাদেশে পর্যটনের জন্য খুবই খুবই চমৎকার একটা জায়গা হয়ে যাবে কিন্তু তুরাগ নদীর এই জায়গাটা। আমি আপনাদের সামনে বাইপাইলের এই রোডটি দেখাচ্ছি।
বাইপাইল এটা হচ্ছে যে আপনার গাবতলী থেকে আবদুল্লাপুরের দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটায় আমি যাচ্ছি। রাস্তাটার নাম যেন কি, এইটা হচ্ছে আপনারা একটু কমেন্ট করেন। তো যে বিষয়টা আপনাদের সামনে বলছিলাম সেটা হচ্ছে যে এই তুরাগ নদীর পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই তখন থেকে গাড়িতে করে কিন্তু চলে আসছি, অথচ এই যে পাশে যে মানুষের হাঁটার জন্য যে নদীর ওপরে যে সিস্টেমটা করা, এটা কিন্তু করেছে এবং খুবই অভিভূত হলাম, খুবই ভালো লাগার একটা জায়গা কাজ করলো এইটা দেখে, সত্যি মনোমুগ্ধকর একটা জায়গা। এবং একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে তুরাগ নদী হয়তো এই যে এত সুন্দরভাবে মানে চারিদিকটা ডিজাইন করে চারপাড়টা মানুষের হাঁটার মতো একটা ব্যবস্থা করে দিচ্ছে। সত্যি আপনি যদি এটা দেখেন না, আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।